আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ। চেম্বার করি আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। যাদের যৌন অক্ষমতা রয়েছে, যৌন দুর্বলতা রয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে বা টাইমিং খুব কম, তাদের জন্য একটি কার্যকরী একটি ওষুধের নাম হলো জিনসেং ট্যাবলেট। আজকে ভিডিওতে জিনসেং ট্যাবলেটটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা বিস্তারিত একটা তথ্য থাকবে আজকে ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, যৌন অক্ষমতা রয়েছে, টাইমিং খুব কম, এজন্য হয়তো অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু দেখা যায় কি এলোপ্যাথিক কিছু ওষুধ রয়েছে, এসব ওষুধ খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় বা সাইড এফেক্ট দেখা দিতে পারে। কিন্তু আজকে যে মেডিসিনটির কথা বলছি জিনসেং ট্যাবলেট, এই ট্যাবলেটটি হলো পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন এবং একটি ন্যাচারাল একটা মেডিসিন। এতে যা ব্যবহার করা হয়েছে বা যে উপাদানটা রয়েছে তা হলো জিনসেং। জিনসেং জাতীয় গাছ থেকে এই ওষুধটি তৈরি করা। সুতরাং যারা পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, সাইড এফেক্টবিহীন, যারা একটি ন্যাচারাল মেডিসিনের কথা খুঁজতেছেন, তাদের জন্য কার্যকরী সলিউশনের নাম হলো জিনসেং ট্যাবলেট। দ্রুত বীর্যপাতের বা যৌন সমস্যায় কিন্তু চীন এবং উত্তর কোরিয়াতে ব্যাপক আকারে জিনসেং জাতীয় গাছ চাষ করা হয়। জিনসেং এই ট্যাবলেটটি খাওয়ার 1 ঘন্টা পূর্বে এই ওষুধটি সেবন করবেন। জিনসেং এই ট্যাবলেটটি অরিজিনাল প্রোডাক্ট পেতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।